আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি recipe দেখার জন্য। আজকে একটা ভর্তার রেসিপি শেয়ার করব, আর সেটি হলো ব্রকলি ভর্তা। ভীষণ মজা হয় খেতে। আজকে তৈরি করব মাছ দিয়ে ব্রকলি ভর্তা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের recipe তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ব্রকলি নিয়েছি। এবার এই ব্রকলিটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে ব্রকলিটা কেটে নিয়েছি। ফুলের সাথে যে ডাটা আছে সেটা সহই ভর্তাটা করতে হবে। ব্রকলির মধ্যে অনেক সময় পোকা থাকে, আর এই পোকাটা বোঝা যায় না, দেখতে একদম সবুজ থাকে। আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা গরম পানি নিয়েছি, খুব বেশি গরম না। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটুকু মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা ব্রকলিগুলো এই গরম পানির মধ্যে দিয়ে দিব। কিছু সময় ভিজিয়ে রাখবো। এটার মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বের হয়ে যাবে। কিছু সময় ব্রকলিটা গরম পানির মধ্যে রেখে দিব, তারপর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ব্রকলিটা সেদ্ধ করে নিতে হবে। ব্রকলিটা সেদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিব আধা কাপের মতো পানি। একটু নেড়েচেড়ে দিব, লবণটা যেন মিশে যায়। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ব্রকলিটা সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের এখানে ব্রকলিটা সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে ব্রকলি ঠান্ডা করে নিতে হবে। এবার চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল। আজকের ব্রকলি ভর্তাটা আমি রুই মাছ দিয়ে বানাবো। এবার আমি এখানে দুই পিস মাছ দিয়ে দিচ্ছি, আর মাছটা সামান্য একটু হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছের একটা পাশ যখন হয়ে যাবে মাছ উল্টিয়ে দিব, আর এভাবে করে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে কিছুটা রসুন ভেজে নিতে হবে। আমি এখানে দুইটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে রসুনটা ভেজে নিতে হবে, আর রসুনটা যেন ভেতর থেকে সেদ্ধ হয় সেভাবেই ভেজে নিতে হবে। আমার এখানে রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই সাত আটটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, আর শুকনা মরিচগুলো নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কম আঁচে একটু সময় নিয়ে মরিচগুলো ভেজে নিতে হবে, তাহলে মরিচগুলো মুচমুচে হবে। আমার এখানে শুকনা মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্যান থেকে তুলে নিব। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভাজবো না। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এবার আমরা ভর্তাটা মাখিয়ে নিব। আমি এখানে পরিমাণ মতো শুকনা মরিচ ভাজা নিয়ে নিচ্ছি। ঝালটা একদম নিজের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দেয়া যাবে। এবার সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলো খুব ভালো করে ভেঙে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিব। কেউ যদি পছন্দ না করে না দিলেও চলবে। এবার এই মরিচের সাথে কাঁচা পেঁয়াজটুকু দিয়ে মাখিয়ে নরম করে নিতে হবে। মরিচ পেঁয়াজ মাখানো হয়ে গেছে। এবার রসুনটা মাখিয়ে নিচ্ছি।
এবার ভাজা পেঁয়াজগুলো সাথে মেখে নিতে হবে। এই যে পেঁয়াজ রসুনের এই মাখা ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। আমি এখানে মাছের কাঁটা আগে থেকে বেছে মাছটা নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে মাছটাকেও খুব ভালো করে মাখিয়ে নিব। সবকিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই ভর্তাটা একটু সাইড করে রেখে ব্রোকলিগুলো ভেঙে নিব। ব্রোকলিটা ভালো করে ভেঙে নেওয়ার পর এই যে মাছ ভর্তার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতাটুকু দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার মাছ দিয়ে ব্রোকলি ভর্তা। ব্রোকলির এই ভর্তাটা যে কোনো বড় মাছ দিয়েই করা যাবে। এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।